Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Good morning everyone, welcome back to our channel. তো আজকে আমার জন্মদিন, 26তম জন্মদিন। তো এবারে ঠিক করেছি একটা নতুনভাবে জন্মদিনটা পালন করব। কিভাবে করছি না করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকুন।
আমি আর আমার বর ঠিক করেছিলাম যে জন্মদিনটা অন্যভাবে পালন করব। অন্যভাবে বলতে দুজনেরই অনেক দিনের ইচ্ছা যে আমরা নিজের সামর্থ্য অনুযায়ী কিছু মানুষদেরকে খাওয়াবো। তো সেই অনুযায়ী আমরা কিছু মানুষকে খাইয়েছি। তো তার জন্য আমরা ভেবেছিলাম প্রথমে যে ভাত তরকারি খাবো, কিন্তু পরে মনে হলো ভাত তরকারিটা যদি ঠান্ডা হয়ে যায়, ওর জন্য লুচি আর আলুর দম আমরা খাইয়েছিলাম, 6টা করে লুচি আর আলুর দম। আর যে কাকুটার কাছে আমরা অর্ডারটা দিয়েছিলাম, কাকুটা ভীষণ ভালো দায়িত্ব করে একদম গরম গরম লুচি ভেজে দিচ্ছিলো। তো গিয়ে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে লুচি আর আলুর দম প্যাক করে আলাদা আলাদাভাবে ডিভাইড করে নিয়ে সবাইকে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, মনে একটা ভয় চলছিল, কারণ কোনো কিছু পরিকল্পনা করা সেটাকে এক্সিকিউট করা দুটোর মধ্যে অনেক তফাৎ। তো আমি আর আমার বর ভাবছিলাম যে এত খাবার দাবার ঠিকভাবে নিয়ে যেতে পারবো কি না, সবাইকে ভালোভাবে দিতে পারবো কি না, নষ্ট যাতে না হয়ে যায়, মোটামুটি একটু গরম গরম আবহাওয়া চলেই এসছে, সঙ্গে সঙ্গে যেন দিয়ে দিতে পারি। আর ভগবানের কৃপায় আমরা গিয়ে সবাইকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। মোটামুটি যে কজনকে আমরা দিয়েছি সবাই গরম গরম খাবারই পেয়েছে। আর সবাইকে বলেছি তাড়াতাড়ি খেয়ে নেবে, খাবারগুলো গরম আছে, নাহলে পরে নষ্ট হয়ে যাবে। আর এখানে আমার বর প্যাকেটে ডিভাইড করে নিচ্ছিল। আর আমি বলে বোঝাতে পারবো না, এইটা করার সময় আমার মন থেকে এত পরিমাণ আনন্দ আসছিল, মানে এই আনন্দটা আমি কোনো জন্মদিনে পাইনি। আর এখানে আমার কাকুটা বলছিল যে টোটাল কতগুলো আছে গুনে গুনে ব্যাগে ঢুকিয়ে নাও, দিয়ে আমি আস্তে আস্তে পুরোটা সাজাচ্ছিলাম কটা আছে না আছে।
তো আমাদের খাবার এখন নেওয়া হয়ে গেছে, এবার যাব কালীবাড়ি।
তো যেহেতু আমার জন্মদিন, প্রথমেই কালীবাড়িতে যাওয়ার ইচ্ছা তো ছিলই। আর কালীবাড়ির ওখানে অনেক বৃদ্ধা বসে থাকেন, তো ওখানেই ফার্স্টে খাবারগুলো দিয়েছি। আর মানে বিশ্বাস করবেন না, যখন সবাইকে খাবার দিচ্ছিলাম, এই নিঃস্বার্থভাবে বলা না যে ভগবান তোমার মঙ্গল করুক, এই কথাটা কারোর কাছ থেকে শোনার যে আনন্দ, মানে সেই আনন্দটা অন্য লেভেলের, আমি বলে বোঝাতে পারবো না। এখানে বহু মানুষকে দিয়েছি, সবাই অনেক আশীর্বাদ করেছে মন থেকে, মানে এত ভালো লাগছিল। আর একটা কথা আমি বলতে চাই যে আমার শো অফ করার কোনো উদ্দেশ্য নেই। এই ভিডিওগুলো ছাড়ার একটাই মোটিভ আমার, সেটা হচ্ছে আমাকে দেখে আরও 10টা মানুষ যদি ইন্সপায়ার হয়ে করে, আমার ভীষণ ভালো লাগবে। আর আমার কোনো মোটিভ নেই, কারণ আমরা আমাদের পেছনে সারা জীবন প্রচুর খরচা করি। একটা জন্মদিন করলে আমরা আমাদের পেছনে অনেক টাকা খরচা করি, কিন্তু এই একটা দিন যদি আমরা কিছু টাকা জমিয়ে সেই মানুষগুলোকে খাবার দিতে পারি, সেটা আপনি যেখানে খুশি দিতে পারেন, গরিব দুঃখীদের দিতে পারেন, অনাথ আশ্রমে দিতে পারেন, বৃদ্ধাশ্রমে দিতে পারেন, আপনি আপনার সামর্থ্য মতো যেখানে খুশি দিন, কিন্তু এই একটা দিন মানে বছরের 365 দিনের মধ্যে এই একটা দিন আপনি যদি কন্ট্রিবিউট করতে পারেন না কোথাও, তার মতো আনন্দের জিনিস একদম নেই। মানে ভেতর থেকে একটা যে শান্তি ফিল হয় না, সেটা আপনি যতদিন না করছেন সেটা বলে বোঝানো যাবে না যে সেটা কত আনন্দের। তো আমি আমার ভিডিও থ্রু দিয়ে এটাই চাই যে আমিও ভীষণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমিও ভীষণ মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। তো আমি যদি একটা দিন এই জিনিসটা করতে পারি নিজের সামর্থ্য অনুযায়ী, আপনারাও করতে পারবেন। বছরের যে কোনো একটা দিন, নিজের জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক, স্পেশাল দিনে হোক বা এমনি যে কোনো দিনে আপনারা যদি কন্ট্রিবিউট করতে পারেন তো ভীষণ ভালো হয়। কারণ আমরা ভগবান আমাদের এইটুকু সামর্থ্য দিয়েছে যে আমরা সুখে ভালোভাবে জামা কাপড় পরতে পারছি, ভালো খেতে পারছি, ভালো জায়গায় যেতে পারছি, এইটা ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ বোধ করি তার জন্য। আর এই একটা দিন যারা হয়তো ভালো একদম পাইই না, তাদেরকে যদি একটা দিনের জন্য আনন্দ দেওয়া যায় না, তো সেই আনন্দটার মতো বড় আনন্দ আর কিচ্ছু নেই। তো আমি ভিডিও থ্রু দিয়ে এইটুকুই বলতে চাই যে আপনারা যদি কেউ এরকম কন্ট্রিবিউট কোথাও করেন তো আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আমাকে সেই ভিডিওগুলো ট্যাগ করবেন, আমার দেখে ভীষণ ভালো লাগবে। তো সবাইকে কালীবাড়ির ওখানে খাবার দেওয়ার পর আমি মায়ের কাছে চলে গেছিলাম মাকে পুজো দিতে, কারণ জন্মদিন বলে কথা, আর জন্মদিনে ব্লেসিংস তো নিতেই হবে মায়ের। আর আমাদের এখানে নিস্তারিণী মা ভীষণ জাগ্রত। তো মায়ের কাছে পুজো দিয়ে আবার বাইরে আরও যারা আদার্স আছে তাদেরকে খাবার দিয়েছিলাম। আর জানেন তো, এই কাজটা করার পর আমি যখন ভিডিওগুলো শেয়ার করেছি, বহু মানুষ আমায় বহুভাবে ব্লেসিংস দিয়েছে। কেউ বলেছে খুব ভালো কাজ করছো, খুব ইয়ে করছো। আমারও এটা জীবনের প্রথম এরকম কাজ, আমি আগে কোনো দিন করিনি এরকম কাজ। সবাই যখন বলেছে আরও মোটিভেশানটা বেড়ে যায়। আর ভগবানের কাছে একটাই আশা করি, এবারে যতজনকে দিতে পেরেছি তার 3 গুণ 4 গুণ বেশি যেন আমি সামনের বছর আরও দিতে পারি, আরও মানুষকে সাহায্য করতে পারি। এর থেকে বেশি আমার আর কিছু চাওয়া পাওয়া নেই। আর জানেন তো, যখন সবাইকে খাবার দিচ্ছি আমি অনেক বাচ্চাদেরকে খুঁজছিলাম যে বাচ্চাদেরকে দেবো, ওরা খুব আনন্দ পায় খাবার দিলে। তো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। অবশেষে একটি বাচ্চাকে পেয়েছি, ওর মা সামনেই রান্না করছিল, ওকে ডাকলাম, ওকে খাবারটা দিয়েছি। ও এত খুশি হয়েছে খাবারটা পেয়ে। আমি যখন বলেছি গরম গরম আছে কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিবি, হ্যাঁ মানে বড় করে ঘাড় নাড়ছে, হ্যাঁ খেয়ে নেবো। মানে আমার এত ভালো লেগেছে ওকে দিয়ে। আর যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমি যখন এই ডিসিশানটা নিই যে আমি সবাইকে খাওয়াবো, আমার থেকে বেশি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার বর, আমার মা বাবা বেশি খুশি হয়েছে যে তুই এই চিন্তাধারাটা করেছিস, সেটাই অনেক বড় ব্যাপার। আর বাড়িতে এসে আমাদের মালাইয়ের কাণ্ড খালি দেখুন।
সিট, মানটা সিট, সিট, দেখেছিস তো? এটাকে বোঝাচ্ছি আমার কোনো কথাই শুনে।
আচ্ছা, এই তো।
আমি আমার কাছে সিট করতে বলেছি। এখানে এই মেরে পাসা, মেরে পাসা, এখানে বস, সিট, মানটা সিট।
ওকে চটকে পটকে ধরো তবে ধরো।
একটু সিট করো না, একটু সিট করো না।
হ্যাঁ,
আমি একটু সিট করতে বললে ওরকম করো কেন? একটু বসো না।
ছেড়ে দে, মুখটা ছেড়ে দে মালাই।
আমাকে দেখলে খালি বোমাইসি মনে হয় না, খালি বোমাইসি বোমাইসি বোমাইসি।
সহেলির বার্থডেতে কিছু মেনু করা হয়েছে, সেই মেনুটা চলো তোমরা দেখে নাও।
তো আমার শাশুড়ি মা প্রিপারেশান শুরু করে দিয়েছিল। একদিকে পায়েস বসিয়ে দিয়েছিল, একদিকে কষা মাংস করছিল, আর বিরিয়ানি তো অ্যাজ ইউজুয়াল আমার বরই করে। আর আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আগে পায়েস করা হতো না, বলে নাকি মেয়ের জন্মদিনে পায়েস করতে নেই, কিন্তু আমার শাশুড়ি মা একদমই মানে না। আমার শাশুড়ি মা নিজের ছেলের জন্য যা করে আমার জন্যও তাই করে। মায়ের একটাই যুক্তি, ছেলেদের যদি হয় তাহলে মেয়েদেরও সেটা হবে, কেন হবে না।
হয়েছে চিকেন বিরিয়ানি, একটা আলু একটা লেগ পিস দিয়ে আছে। আচ্ছা, এখানে আছে 5 রকমের ভাজা, এটা মা করেছে। আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আচ্ছা আর এখানে আছে পাঁপড় ভাজা, আর রয়েছে কাঁচকলা ভাজা। আচ্ছা, তারপরে রয়েছে চিকেন কষা, আহা। আচ্ছা, তারপরে রয়েছে চাটনি, তারপর পায়েস। আচ্ছা, পায়েসটাও মা বানিয়েছে। আর এখানে রয়েছে দই আর রসগোল্লা মিষ্টি। আচ্ছা, সহেলি খেয়ে এবার বলবে যে কেমন হয়েছে।
আর প্রতিবারেই যা পদ হয় আমি কোনোটাই সকালে খেয়ে উঠতে পারি না, পুরোটা রাতের জন্য আমি কিছু হলেও রেখে দিই। তো এবারেও সেই একই ব্যাপার, নতুন করে কিছু বলার নেই। খাওয়া দাওয়া তো অসাধারণ হয়েছিল।
সব খেতে পারবে তো সহেলি? খুব বেশি কিছু নেই,
হ্যাঁ, আর তাও অনেক।
চলো
আমার এইটা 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 মোটামুটি শেষ হবে, এইটাও শেষ হবে না এতটা।
ঠিক আছে।
তো এখানে প্রথমে মা আশীর্বাদ করে নিচ্ছে, আর এরপরে বাবা যখন আশীর্বাদ করবে আমি তখন খুব হেসেছি, কারণ প্রত্যেকবার আশীর্বাদ করার সময় বাবা ভুলে যায় কী কী করতে হয় না করতে হয়। মাকে দেখে তারপরে বাবা ভুলে যায় কী কী করতে হয় না করতে হয়। কিছুক্ষণ পরই বলে এরপর কী করবো, ওর জন্য আমি অত হেসেছি।
জন্মদিন। Thank you. পাঁচটা হেভি হয়েছে। বাবা দেখে নিয়েছে এবারে। এটা দিয়ে তাপ দিয়ে দাও। ও বাবা যা করেছে তাই ভালো।
হ্যাঁ,
ব্যাগ যাও, ব্যাগ যাও।
আচ্ছা, প্রথমে বিরিয়ানি দিয়ে শুরু করছো?
অবশ্যই বিরিয়ানিটাতে একটু মাংসটার গায়েটা মাখিয়ে খাই। হ্যাপি হয়েছে দুটো, বিরিয়ানিটাও মাংসটা।
কোনটা?
ওটা রেখে নে।
কষা মাংসটাতে রুটিটা খেতে বেশি ভালো লাগবে, কিন্তু
একটা বার্থডে বাইট দাও, মানে একটু চিকেন,
একটু মাংস, একটু আলু, একটু স্যালাড,
একটু স্যালাড দিয়ে বার্থডে বাইট।
জন্মদিনের বাইট।
হেভি।
দারুণ খেলো।
বার্থডে ভাইটা। আচ্ছা আলুটা দেখিয়ে দাও কেমন হয়েছে।
এই যে আলু, এবার আমি খাই, আপনারা আসুন। মাংসটা হেভি লাগছে।
কি হয়েছে মালাই? মালাই সিট, মালাই
কি ওটা কি?
আসো,
বসো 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 বসো। আবার বসো, সিট সিট মালাই সিট।
বসো বসো। Good girl Malai.
Good girl, তুমি ভালো মেয়ে।
Day to you. আচ্ছা আচ্ছা,
এটা বন্ধই হচ্ছে না।
ফুদাও ফুদাও, নেভাতে হবে।
ওদিকে দেখ, ওদিকে ওদিকে ওদিকে, ওই ওদিকে।
হয়ে গেছে,
না এখনো চলছে।
কি করছে দেখ, কি?
গাল ব্যথা হয়ে গেল মুখে। এটা আবার চলে গেছে। হয়ে গেছে, এবার কাটি।
Happy birthday to you,
Thank you. খাচ্ছি।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Saheli, happy birthday to you.
Thank
ওরে বাবারে,
ভালো খেতে।
আর ছাড়বে না। এবার তুমি ওকে আগে খাইয়েই ভুলটা করলে।
আর এটা হচ্ছে পুচকি আমার বার্থডে স্পেশাল কেক।
একটু কামড়াও। হ্যাঁ, আমাকে খেতে দেবে, আমার মুখটাই খেয়ে নেবে।
তোকে দেবো।
তো তারপর আমার কেকটা সবার মধ্যে ভাগ করে নিয়েছিলাম। আর বাবু আর মালাইয়ের কাণ্ড এখানে দেখুন।
ওকে গেম খেলতে দিবি না মালাই?
বাবুকে গেম খেলা থেকে আটকা।
ফোনের ওপর শুয়ে পড়েছে।
বল ছড়ে গেলে এই শালা তেরে কো।
বাবু কোলের ওপর কেমন শুয়েছে দেখো না।
তো বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টিল then tata. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।